আজকে কত তারিখ কে বলতে পারবেন?
সাত তারিখ।
সাত তারিখ। কি বার আজকে?
শুক্রবার।
শুক্রবার। আপনারা এখন কোথায় আছেন? Khulna Art Academy. আমরা এখানে কেন আসি?
শিখতে।
ছবি আঁকা শিখতে, তাই না?
হ্যাঁ।
তাহলে ছবি আঁকা শিখবো নাকি এখানে গল্প করব?
ছবি আঁকা শিখবো।
আমরা ছবি আঁকা শিক্ষার পরে যতটুকু সময় আমাদের মা বাবা নিতে না আসে ততটুকু সময় আমরা গল্প করব, তাই না?
হ্যাঁ।
আগে প্রথমে কি করা উচিত? প্রথমে ছবি আঁকা শেষ করে তারপরে গল্প করতে হবে। এখন আঁকা বন্ধ করে গল্প করলে কি আমাদের আঁকা হবে? আচ্ছা, তাহলে অবশ্য করে আমরা তিনটা ছবি আঁকতে হবে কমপক্ষে। কয়টা ছবি?
তিনটা।
না পারলে কাকে বলতে হবে? স্যার বা ম্যাডামকে বলতে হবে, ঠিক আছে? না বুঝলে স্যার ম্যাডামকে অবশ্যই স্যার ম্যাডামের কাছে জানতে হবে। একটু দেখান কে কি করছে। নতুন বাবু উঠে আসেন আমার কাছে। খাতা আনতে হবে না, খাতা ছাড়া আসেন। আপনাদেরকে এখানে কেউ কোনোভাবে মারধর করে নাকি স্যার ম্যাডাম?
না।
স্যার ম্যাডাম মারধর করলে আমাকে বলবেন, ঠিক আছে? আমাদের এই জায়গায় কিন্তু একজন মা মা ছাড়া বসতে পারে এখন, সে আগে বসতে পারতো না। একটু ওকে দেখান ম্যাডাম, একটু দেখান। মা ছাড়া বসতে পারে আমাদের মামুনি। এই যে মামুনি আমাদের মা ছাড়া বসা শিখে গেছে, দেখছেন? সব আপুরা কিন্তু সুন্দর সবাইকে। মামুনি আগে মা ছাড়া বসতে পারতো না, তাই না? কই কে কি কাজ করছেন একটু কাজ দেখান। সবাই খুলনা আর্ট একাডেমির শিশু শিল্পীদের জন্য শুভকামনা করবেন। আমরা যেন শিশুদের সুন্দরভাবে ভালোবাসার মাধ্যমে তাদের শিক্ষা দিতে পারি এবং আপনারা সবাই সহযোগিতা করবেন আমাদের শিশুদের জন্য।
এটা ইউটিউব।
আজকে আমাদের নতুন বাবুকে একটু পরিচয় করাই দিই। কি নাম আপনার বলেন তো? এখানে বলেন কি নাম,
তাজিয়ানা রায়।
একটু জোরে বলেন।
তাজিয়ানা রায়।
রাইট, হ্যাঁ, ও রাইট নামে আমাদের নতুন বাবু আজকে ক্লাসে যোগদান করছে। আমাদের সকল শিশু শিল্পীর জন্য শুভকামনা করবেন। আর আমাদের নতুন বাবুকে সবাই আজকে যে এই প্রতিষ্ঠানের প্রথম আজকে, তাই তার জন্য একটু স্পেশাল ভাবে আহ আজকের দিনের জন্য কি করতে হবে, সবাই পক্ষ থেকে কি করা উচিত আমাদের? হ্যাঁ, একটু ভালোবাসা দেওয়া উচিত না? একটু বেশি বেশি ভালোবাসা দিতে হবে। নতুন না, তাকে আমরা বন্ধু করে নিব। সবাই কিন্তু অবশ্যই এখানে মিলেমিশে কাজ করব, মিলেমিশে শিক্ষা গ্রহণ করব, ঠিক আছে? আচ্ছা, সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আহ, আমাদের আবৃত্তির ক্লাসটা ওখানে কি শেষ? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনায় এখানেই শেষ করছি। আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।